প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের ট্রেডিং হাউস হেড অফিস উনত্রিশ বাই পাঁচ K M Das Lane, Hatkhola road, Tikatuli থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনারা জানেন যে আমাদের এই হেড ট্রেডিং হাউসের থেকে আপনারা সর্বনিম্ন পাঁচ হাজার টাকার পর্যন্ত পণ্য পাইকারি নিতে পারেন। বিশেষ করে এখন যে পণ্যগুলো সর্বোচ্চ চলছে আমরা সেই পণ্যগুলো আপনাদের জন্য সাজিয়ে রেখেছি। যেমন আমাদের এখানে রয়েছে হ্যান্ড ওয়াশগুলো রয়েছে ব্লসম কোম্পানির, ডিশ ওয়াশগুলো রয়েছে ব্লসম কোম্পানির, শাহ কোম্পানির ডিশ ওয়াশ রয়েছে, ব্লসম কোম্পানির টয়লেট ক্লিনার রয়েছে, শাহ কোম্পানির ডিশ ওয়াশ বার রয়েছে। এখানে তিনশো গ্রাম, দুশো পঞ্চাশ গ্রাম, একশো গ্রাম, আশি গ্রামের ডিশ ওয়াশ বার। পাশাপাশি রয়েছে শরীফ ডিটারজেন্ট, শাহ কোম্পানির চারশো গ্রাম ডিটারজেন্ট, শাহ কোম্পানির ডবল টু এর চারশো গ্রাম ডিটারজেন্ট, শাহ কোম্পানির এক কেজি, দুই কেজি, এক কেজি, পাঁচশো গ্রাম এবং দুইশো গ্রাম এবং মিনি ডিটারজেন্ট। পাশাপাশি রয়েছে আপনার ফুরকান কোম্পানি, ফিল কোম্পানির আপনার হচ্ছে কাপড় কাচা বল সাবান। পাশাপাশি রয়েছে হচ্ছে আপনার মশার বিএস গোল্ড পাওয়ার মশার কয়েল। এখানে সত্তর গ্রাম হচ্ছে গায়ে মাখা গোসল গোসলের সাবান, বিউটি সোপ। এখানে হচ্ছে শাহ কোম্পানির পঁয়ষট্টি গ্রাম গোসলের সাবান, বিউটি সোপ, পঁচাত্তর গ্রাম গোসলের সাবান ফিল কোম্পানির এবং একশো গ্রাম গোসলের সাবান। পাশাপাশি আমাদের বেশ কিছু প্লাস্টিকের item, toiletries items, others item, জুতা এবং ফুড আইটেমগুলো রয়েছে। তো এই পণ্যগুলো নিয়ে আপনারা আমাদের কাছ থেকে চারভাবে ব্যবসা করতে পারেন। একটা হচ্ছে ব্যবসা করতে পারেন যদি আপনার একটা সিএনজি থাকে, অটো গাড়ি থাকে, অথবা অটো ভ্যান থাকে, অথবা আপনার যদি একটা মিনি পিক আপ থাকে, অথবা পুরনো একটা মাইক্রো বাস থাকে, অথবা প্রাইভেট গাড়ি থাকে, আপনি সেইটাতে করে প্যাকেজ সিস্টেম করে, অর্থাৎ দুইশো টাকার পণ্য, যেমন ধরেন এই সাবানটার খুচরা মূল্য পঞ্চাশ টাকা, চারটা সাবান আপনার কেনা পড়বে সত্তর টাকা, দুইশো টাকার এই চারটা সাবান আপনি একশো টাকায় বিক্রি করাতে পারেন। যেমন এই ডিটারজেন্টগুলো আপনার কেনা পড়বে চব্বিশ টাকা, তো আপনার তিনটা ডিটারজেন্ট খুচরা মূল্য হলো দুইশো দশ টাকা, আপনি একশো টাকায় বিক্রি করাতে পারেন। এইখানে আমরা যেরকমের আইটেমগুলো রেখেছি, আমরা যে এই এখানে একটা ফুড আইটেম দেখেন, যে এখানে হচ্ছে আপনার চার প্যাকেট হচ্ছে আপনার নুডলস, দুই প্যাকেট হচ্ছে সেমাই, এক প্যাকেট হচ্ছে আঠারো পিসের হচ্ছে লিচু এবং একটা ঝুড়ি। এই মোট হচ্ছে আপনার আট আইটেম প্রোডাক্ট। এই আট আইটেম পণ্য আপনাদের কেনা পড়বে হচ্ছে মাত্র সত্তর টাকা সত্তর পয়সা। আপনি এইটা বাংলাদেশের হাটে বাজারে গ্রামে গঞ্জে বিক্রি করতে পারবেন, একশো টাকায় বিক্রি করবেন। এই পণ্যগুলো যদি মানুষ দোকান থেকে কিনতে যেত তাহলে মিনিমাম আপনার কেনা পড়তে হচ্ছে একশো ছিয়াশি টাকায়। একশো ছিয়াশি টাকার পণ্য আপনি যেহেতু একশো টাকায় বিক্রি করবেন, কাস্টমার আপনার কাছে অবশ্যই এসে লাইন ধরে কিনবে। তো আজকে এটা হচ্ছে একভাবে আপনি প্যাকেজ করে এগুলো সেলস করতে পারবেন। যেমন এখানে দেখেন একটা প্যাকেজ রয়েছে যে একটা টয়লেট ক্লিনার পাঁচশো গ্রামের, এটা বাজার মূল্য হচ্ছে একশো টাকা। সঙ্গে হচ্ছে একটা ডিশওয়াশ লিকুইড, এটার বাজার মূল্য হচ্ছে আশি টাকা। সঙ্গে হচ্ছে একটা হলো আপনার টাইলস ক্লিনার, ফ্লোর ক্লিনার বা বেচিং ক্লিনার, এইটার খুচরা মূল্য হচ্ছে একশো টাকা। এখানে আছে দুইশো আশি টাকার পণ্য, আপনাদের কেনা পড়বে মাত্র উনসত্তর টাকা, সাতষট্টি টাকা। আপনারা এটা বিক্রি করতে পারবেন হচ্ছে একশো টাকা, এরকমের প্যাকেজ করা থাকবে। কাস্টমার যেহেতু দুইশো আশি টাকার পণ্য একশো টাকায় পাবে, তারা অবশ্যই কিনবে। আপনি চাইলে এইখান থেকে আপনি টাইলস ক্লিনারটা বাদ দিয়ে আপনি এটার সঙ্গে একটা এরকমের চারশো গ্রামের একটা ডিটারজেন্ট পাউডার এটার সঙ্গে যুক্ত করে দিতে পারেন, অথবা এইরকমের একটা হচ্ছে আপনার টয়লেট ক্লিনার, একটা ডিশওয়াশ লিকুইড আড়াইশো গ্রামের এবং একটা হচ্ছে চারশো গ্রামের হচ্ছে শরীফ ডিটারজেন্ট পাউডার। এই তিনটাও কিন্তু আপনি যোগ করে দিতে পারেন। এই এই প্যাকেজটাও আপনি দেখেন প্রায় হচ্ছে আপনার একশো সত্তর একশো দুশো পঞ্চাশ টাকার পণ্য আপনার এরকম কেনা পড়বে, সত্তর টাকা কেনা পড়বে, আপনি কিন্তু এটা একশো টাকা বিক্রি করতে পারবেন। তো এই প্রোডাক্টগুলো আপনি প্যাকেজগুলো যদি আপনি একটা অটো গাড়িতে, অটো ভ্যানে আপনি যদি আমরা প্রচার রেকর্ডিং করা আছে, আমাদের প্রত্যেকটা বয়ান রেকর্ডিং করা আছে, আপনি চাইলে সেগুলো কিন্তু এই প্রচার করে বিভিন্ন জায়গাতে আপনি বিক্রি করতে পারবেন। এটা আপনি ওইভাবে যেরকম করতে পারবেন। আরেকটা করতে পারবেন হচ্ছে আপনি যে কোনো জায়গাতে একটা স্টল সাজিয়ে, একটা স্টল সাজিয়ে আপনি কিন্তু এই ফুড আইটেম বলেন, এই টয়লেটিজ আইটেম বলেন, সাবান বলেন, ডিটারজেন্ট বলেন, এই প্রোডাক্টগুলো একটা টয়লেটিজ একটা জায়গাতে এরকম টেবিল বসায় পশা সাজায় কিন্তু আপনি একটা বয়ান দিয়ে রেকর্ডিং করে সেলস করতে পারবেন। তিন নম্বরে যেভাবে সেলস করতে পারবেন, আপনি ডোর টু ডোর আপনি দেখা গেছে যে কিছু উদ্যোগী মেয়েদেরকে আপনি এখান থেকে দেখা গেছে যে চারটা সাবান, এইখান থেকে একটা একশো গ্রাম ডিশওয়াশ বার, এইবার আপনার এটা কেনা পড়লো ধরে নেন পঁচাত্তর টাকা। এই পঁচাত্তর টাকার প্রোডাক্টটা তাদেরকে আপনি দিয়ে দিলেন সেলস করার জন্য, যে ঘরে ঘরে গিয়ে তারা এটা পৌঁছে দিবে, যে চারটা সাবান আর হচ্ছে একটা ডিশওয়াশ বার, এই পাঁচটা জিনিস এখানে হচ্ছে আপনার প্রায় দুইশো বিশ টাকার পণ্য আছে। তো তারা দোকানে বাসায় গিয়ে গিয়ে ডোর টু ডোরে তারা সেলস করবে। তাদেরকে আপনি প্রতি প্যাকেজে ধরে নেন আপনি পনেরো টাকা করে দিয়ে দিবেন। তো তারা যদি প্রতিদিন বিশ প্যাকেজ পণ্য সেলস করে, ওইখানে দেখা গেছে তাদেরকে আপনি যদি পনেরো টাকা করে দিয়ে দেন আপনার দশ টাকা করে প্রফিট থাকবে। সেখানে আপনি দেখা গেছে যে পাঁচজন যদি আপনি এরকম মহিলা উদ্যোক্তা দিয়ে ডোর টু ডোর কাজ করান, তারা পাঁচজনে যদি একশো প্যাকেজ মাল বিক্রি করে আসে, আপনার প্রতিদিন ধরে নেন এক হাজার টাকা কিন্তু তাদের কাছ থেকে প্রফিট করা সম্ভব। মাসে তিরিশ হাজার টাকা আপনি এইভাবে সেলস করে আসতে পারেন। এরপরে আপনি বিভিন্ন জায়গায় মেলাতে অথবা অনলাইনে আপনি প্যাকেজ করেও কিন্তু প্রোডাক্টগুলো সেলস করতে পারেন। আর একটা সর্বোচ্চ যেটা সেলস করতে পারেন সেটা হচ্ছে আপনি দোকানে দোকানে অর্ডার কেটে, যেমন আপনি আপনাদেরকে যদি বলি যে এই দেখেন এইটা আপনার পঁচাত্তর গ্রামের এই সাবানটা আপনাদের কেনা হচ্ছে সতেরো টাকা পঞ্চাশ পয়সা, আপনারা বিক্রি করবেন হচ্ছে মাত্র সতেরো টাকা পঞ্চাশ পয়সা, এটার প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা। এই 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 সাবানটার আপনার কেনা হচ্ছে পনেরো টাকা, বডি প্রাইস আছে পঁয়তাল্লিশ টাকা। তারপরে দেখেন আপনি এইটা হচ্ছে আপনার কেনা হলো চব্বিশ টাকা, আপনার বডি প্রাইস আছে সত্তর টাকা। তো এইগুলো আপনি দোকানে দোকানে কিন্তু আপনি এই প্রোডাক্টগুলো আপনি প্রাইস লিস্ট করে সাজিয়ে কিন্তু দোকানে দোকানে অর্ডার কেটে আপনি কিন্তু অর্ডার সিস্টেমে বিক্রি করতে পারবেন। তো এই চার থেকে পাঁচ ভাবে আপনি এই প্রোডাক্টগুলো সেলস করতে পারেন। তো তার জন্য আমরা যদি আপনার একটা অটো গাড়ি থাকে অথবা একটা সিএনজি থাকে অথবা একটা মিনি পিকআপ থাকে অথবা একটা পুরাতন প্রাইভেট অথবা মাইক্রো গাড়ি থাকে, আর আপনি যদি এই ব্যবসাটা উদ্যোগী হয়ে করতে চান, প্রতি মাসে আপনি যদি ষাট হাজার টাকা থেকে নব্বই হাজার টাকা প্রফিট করতে চান, মাত্র বিশ হাজার টাকার পণ্য যদি আপনি নেন, আপনাকে কিন্তু আমরা গিয়ে পণ্য বিক্রি করে হাতে কলমে দেখিয়ে শিখিয়ে দিয়ে আসবো যে কিভাবে ব্যবসা করতে হয়, এই ব্যবসাটা আপনি কিভাবে করবেন। তার জন্য আপনার থাকতে হবে বিশ হাজার টাকার পণ্য নিতে হবে, আর আপনার একটা অটো গাড়ি অথবা সিএনজি অথবা প্রাইভেট কার অথবা পিক আপ, এইটা কিন্তু আপনার যদি থাকে তাহলে আমরা গিয়ে আপনাকে একদম হাতে কলমে দেখিয়ে দিয়ে আসবো যে আপনি কিভাবে পণ্য বিক্রি করবেন। আর এইটা আপনার বিনিয়োগ শতভাগ ঝুঁকিমুক্ত। আমরা যখন আপনার কাছে যাব সেটা তো আমরা বিক্রি করে যদি আপনি ব্যবসা করতে না চান, সেই পণ্যের টাকা আমরা আপনাকে ফেরত দিয়ে পণ্য ফেরত নিয়ে আসবো যদি পণ্য বিক্রি না হয়। আর আমরা যেখানে যাব না, যারা আমরা আমরা তো সব জায়গায় যাইতে পারবো না, মাসে মাত্র পাঁচজনের কাছে আমরা যাব এবং পাঁচজন উদ্যোক্তা আমরা তৈরি করব, এটা হচ্ছে আমরা প্ল্যান করেছি। যারা এই আওতায় আসতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের কাছে ফোন করে আগে থেকে রেজিস্ট্রেশন করে রাখবেন যে আমি বিশ হাজার টাকার পণ্য নেব, আমার পণ্য বিক্রয় করে আমাকে ব্যবসা শিখিয়ে দেওয়ার দায়িত্ব আপনারা নিচ্ছেন বলে একটা অফার আছে, এই অফারটা আমরা যেতে চাচ্ছি। এই অফারটা যদি আপনি নেন তাহলে আপনি এভাবে আমরা গিয়ে সেলস করে দিয়ে আসবো। আর এছাড়াও যারা এমনি নিতে চাচ্ছেন পণ্য, তাদের ব্যবসাটাও ঝুঁকিমুক্ত, কারণ আপনি যে টাকার পণ্যই নেন না কেন, প্রোডাক্ট যদি আপনি সেলস করতে না পারেন, পণ্য নেবার এক মাসের মধ্যে পণ্যগুলো ফেরত দিতে হবে। এই পণ্যগুলো আপনি নেবার এক মাসের মধ্যে প্রোডাক্টগুলো ফেরত দিতে হবে অক্ষত অবস্থায়। তাহলে মাত্র টেন পার্সেন্ট আপনার আমাদের যেই ম্যানেজমেন্ট কস্ট আছে, এই কস্টের জন্য আপনাকে টেন পার্সেন্ট বাদ রেখে বাকি টাকা আপনাকে ফেরত দেওয়া হবে। যদি আপনি দশ হাজার টাকার পণ্য নেন, নয় হাজার টাকা ফেরত পাবেন। আপনি যদি পাঁচ হাজার টাকার পণ্য নেন, চার হাজার পাঁচশো টাকা আপনি ফেরত পাবেন। তা ব্যবসা আপনার শতভাগ ঝুঁকিমুক্ত। তো আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে জানিয়ে দেয়া যে আপনার যদি একটা অটো গাড়ি থাকে অথবা একটা সিএনজি থাকে অথবা একটা প্রাইভেট কার থাকে অথবা মিনি পিকআপ থাকে, আর আপনি যদি এই ব্যবসাটা করতে চান, যে ব্যবসাটা আজকে থেকে ব্যবসা শুরু করবেন কালকে থেকেই আপনাকে প্রফিট দেওয়া শুরু করবে। আর যেই ব্যবসাটা আপনি যদি শুরু করেন এবং ভালো মতন করতে পারেন, প্রতি মাসে আপনি মিনিমাম লাখ টাকা উপার্জন করতে পারবেন। কিভাবে করবেন? অবশ্যই আপনার ব্যবসা যত বড় হবে আপনি করতে পারবেন। আর প্রোডাক্টের মান, প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে বিএসটিআই অনুমোদিত, মান নিয়ন্ত্রিত এবং গুণে মানে সেরা হবে। আমাদের উদ্দেশ্য হচ্ছে বাজারে যে মধ্যস্বত্বভোগীগুলো আছে এগুলাকে সরিয়ে সরাসরি ভোক্তার কাছে যত কম দামে একটা মানসম্মত পণ্য পৌঁছে দেওয়া যায়, এই উদ্যোগে আমরা ইতিমধ্যেই বাংলাদেশে হাজার হাজার উদ্যোক্তা তৈরি করেছি। আরও বিজনেস কন্টিনিউ করার কারণে আমাদের আরও নতুন নতুন উদ্যোক্তা তৈরি করা প্রয়োজন। সেই কারণে আমরা আপনাদেরকে অফার দিচ্ছি প্রতি মাসে পাঁচজনকে আমরা ব্যবসা শেখাবো, যাদের নিজেদের একটা অটো থাকবে অথবা একটা পিকআপ ভ্যান থাকবে অথবা একটা সিএনজি থাকবে এবং এই ব্যবসাটা করতে চাই, বিশ হাজার টাকার মাল এককালীন নিতে পারবে। তাদের স্থানে গিয়ে আমরা প্রতি মাসে পাঁচজনকে এই ব্যবসাটা শিখিয়ে দিয়ে আসবো এবং এই পাঁচ ভাবে যে বললাম ব্যবসা করতে পারে, এই পাঁচভাবেই কিভাবে করবে আমরা প্রত্যেকটা ভাবেই তাকে আমরা গাইড করে আসবো, শিখিয়ে দিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন। আর অবশ্যই যারা ব্যবসা করতে চান, কারণ ব্যবসা হচ্ছে হালাল জিনিস এবং মর্যাদাপূর্ণ জিনিস, আর ব্যবসা করেই আপনাকে কিন্তু জীবনের লাইফে ডেভেলপ করতে হবে। আর যে পণ্যগুলো আপনারা দেখছেন এগুলো প্রত্যেকটাই নিত্য প্রয়োজনীয় পণ্য, মানুষ যতক্ষণ পর্যন্ত বেঁচে থাকবে তাদের কিন্তু এই পণ্যগুলো ব্যবহার করতে হবে এবং বিক্রি করতে হবে। এছাড়াও আমাদের কাছে কিন্তু বিভিন্ন লাইটের আইটেম রয়েছে। আপনারা জানেন যে এক বছরের গ্যারান্টি লাইট, ছয় মাসের গ্যারান্টি লাইট, দুই বছরের guarantee light, non guarantee light, A C D C light, আপনার আরজিবি লাইট, ডিজে লাইট সহ বিভিন্ন প্রকার লাইটের আইটেমগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। মশার কয়েলগুলো যেরকম রয়েছে, আপনার হচ্ছে কাপড় কাচা বল সাবান রয়েছে। আপনি এখানে যতগুলো আইটেম দেখছেন এই আইটেমগুলোর পাশাপাশি প্লাস্টিক আইটেমগুলোর পাশাপাশি লাইটের আইটেমগুলোর পাশাপাশি আপনি জুতা থেকে শুরু করে আপনি তোয়ালে থেকে শুরু করে সব আইটেমগুলোই কিন্তু আপনি প্যাকেজ সিস্টেমে আমাদের কাছে নিতে পারবেন। তো আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে আমাদের শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল trading house, head office, উনত্রিশ বাই পাঁচ, K M Das lane, Hatkhola road, Tikatuli. যারা আসতে চাইছেন, যদি চিনতে সমস্যা হয় ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে সরাসরি আপনি আমাদের অফিসে এসে দেখে শুনে বুঝে তারপরে আপনি পণ্যের অর্ডার করতে পারেন। আর যারা আজকের এই অফারটা নিতে চাচ্ছেন যে মাসে আমরা পাঁচজনকে যে সুযোগটা দিব যে বিশ হাজার টাকার পণ্য যদি আপনি নেন, আর আপনার যদি নিজের একটা সিএনজি অটো গাড়ি, পিক আপ গাড়ি অথবা যদি আপনার একটা হচ্ছে প্রাইভেট কার থেকে থাকে পুরনো, সেটাই করে যদি আপনি এই পণ্যগুলো প্যাকেজ করে যদি সেলস করতে চান, আমরা আমাদের প্রতিনিধি আমি অথবা আমার অফিসের যে কোনো সেলস প্রতিনিধি আপনার এখানে গিয়ে হাতে কলমে ব্যবসা শিখিয়ে দিয়ে আসার দায়িত্ব আমরা নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত নয়।